গৌরাঙ্গি, হ্যাঁ লাভ,
देखो लव लव
তো কাল হচ্ছে আমাদের বৈষ্ণব সেবা, কত বৈষ্ণবরা আসবে, তো সেই আনন্দে মনে তো খুবই খুশি হচ্ছে যে কি খুশি।
কি হলো গৌরাঙ্গি, কি করলে মুখে? চোখ লাগছে না ক্যামেরা? দৌড়াদৌড়ি করছি, সেই জন্য আজকে সেবা ভুলি করছে করে। তো এই সিঙ্গার করেছে দামোদরের সিঙ্গার। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে ব্রাহ্মণ দ্বাদশী, অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের দিনে ভগবান বামনদেব অবতীর্ণ হয়েছিলেন এই জগতে। তো আজকে আমাদের দ্বাদশী উপলক্ষে আমরা বাজার টাজার করছি। তো আজকের দিনে কিন্তু আমরা বৈষ্ণব সেবা করার উদ্যোগ নিয়েছিলাম। তো কি হয়েছে, তো বৃন্দাবনে আজকে অনেকে একাদশী করছে, তো অনেক ভক্তরা আসবে না, এই জন্য আমরা আজকে সব কিছু বাজার টাজার করছি। কালকে আমরা বৈষ্ণব সেবা করব। তো আজকে আমরা বাজারে কি বাজার থেকে কী কী নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো। আপনারা আজকে পুরো ভিডিও দেখুন, খুবই আনন্দ পাবেন। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু খুবই আনন্দ পাচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, আমাদের যত আপডেট রয়েছে সব কিছু আপনারা পাবেন। তো ভিডিও দিতে আজকাল লেট হয়, কেননা সব কিছু সেবা কমপ্লিট করতে করতে, এডিট করতে করতে অনেক টাইম লেগে যায়। তো আপনারা যে রাত্রেবেলাও যে ভিডিও দেখছেন, এটা আমি অনেক মানে নিজেকে অনেক কৃতজ্ঞ মনে করছি আপনাদের কাছে। তো সঙ্গে থাকেন, হরি বল।
আমার হাত দেখে
जय महा जय।
হুম, আচ্ছা, কি বলছো তুমি গৌরাঙ্গি?
এইদিকে ভালো না, আবার সাইড করবে? আপনি এইদিকে ঘুরে দাঁড়ান।
চোখ লাগছে না ক্যামেরা? বিছিয়ে রাখবো এটা নিচে। উফ,
मम्मी मम्मी ये देखो हाथी हाथी है ये ये तब मम्मी अरे कितना तोड़ा है मामा मामा देखो ये तो अब रहा है इसको क्या तो तोड़ा है ये क्या ठीक है
হুম আচ্ছা হুম হ্যাঁ, এই ধনে পাতা, ধনে পাতাগুলো ভালো করে রাখো। ধনে পাতা খুব দাম, দাম কিন্তু খুব। কি দশ টাকা? দশ টাকার দিন চলে গেছে। একশো আশি টাকা কিলো, দুশো টাকা কিলো ধনে পাতা। গোরাঙ্গি এদিকে আসো, এদিকে আসো, আসো।
দাদা দাদা
কি কি নিয়ে এসেছো গোরাঙ্গি? হ্যাঁ, লাভ। আচ্ছা, তো এই হলো আমাদের সবজি বাজার। তো এখানে আনা হয়েছে অনেক কিছু। তো সকালবেলা বাজার দেখাতে পারিনি আপনাদেরকে, কারণ একা একা সব বাজার করছি তো, তো অনেক অসুবিধা হয়ে যাবে ভিডিও বানানো। তো আরও বাজার বাকি আছে, এ তো সামান্য কিছু। তো আপনারা দেখুন, এ হলো সবজি বাজার। সবজিও সস্তা নেই এখানে, খুবই দাম। গোরাঙ্গি তুমি সবজি করো, আমানেই করো, যাও।
হ্যাঁ
কি গোরাঙ্গি কি খাচ্ছ তুমি?
চোর
জল খাচ্ছ?
জোকে
চকলেট খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, চকলেট খাওয়ার সময় জল খেতে হয়? আচ্ছা। তো আজকে আমি বাইরে বাজার করতে করছি, বাইরে দৌড়াদৌড়ি করছি, সেই জন্য আজকে সেবা ভুলি করছে করে। তো এই সিঙ্গার করেছে, দামোদরের সিঙ্গার, তার ফুল তুলসী দিচ্ছে। এখন আমি বাজার থেকে আর অনেক কিছু নিয়ে আসতে হবে। অলরেডি সকালে সেই সাতটা বাজে বেরিয়েছি, নটা বাজে এসেছি ঘরে। তো রাধা দামোদরকে দর্শন করে নিন আজকে আপনারা। রাধা দামোদর লাল কি জয়। তো ফুল বাংলা খুলে দেওয়া হয়েছে একবার সম্পূর্ণ। তো আবার আজকে ফুল বাংলা হবে আজকে, তো আপনারা কালকে স্পেশাল দর্শন করতে পারবেন। রাধারানী আজকে সোনার টিকলি পরে নিয়েছে, দেখুন। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তাজা গোলাপ নিয়ে এসেছি আজকে।
রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে। তো এখন আবার বাজারে যেতে হবে, বাজার থেকে আরও অনেক কিছু বাজার টাজার রয়েছে, নিমন্ত্রণ করতে হবে। কালকে কিছু নিমন্ত্রণ করে এসেছি, আজকে নিমন্ত্রণ করতে হবে এবং কিছু নতুন থালা বাসন কিনতে হবে, কেননা আগে কিনেছিলাম তো সেইগুলো মহারাজকে দিয়ে দিয়েছিলাম, তো ঘরে রাখার জায়গা নেই। তো এখন ঘরে বৈষ্ণব সভা হচ্ছে আর কি, ভক্তদের ভক্তদের আবদার এবং রাধারানীর কৃপায় আবার ঘরে বৈষ্ণব সভা হচ্ছে। তো ঘরের ছোট্ট জায়গার মধ্যে আর কি কি করা যায়, যতটুকু পারি ততটুকুই করছি আর কি। তো আপনাদেরকে আজকে সম্পূর্ণ ব্লগ দেখাবো আজকে কি কি করছি, তো আপনার এন্ড অব্দি থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। মহাপ্রসাদে কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকে শর্টকাটের রান্না, দর্শন করুন মহাপ্রসাদ। রাধে রাধে। কালকে হবে স্পেশাল।
खट्टा दे दूं? खट्टा
হ্যাঁ, খট্টা বাস।
করলা দিয়ে দো।
হ্যাঁ, কোলা দিন।
কি হলো গৌরাঙ্গি, কি করলে মুখে, কি খেয়েছো তুমি? হ্যাঁ
কারেন্টে মনে শর্ট খেয়ে গেলাম। ও কারেন্টে শর্ট খেয়ে গেলাম।
কি খেলে তুমি? এই তো গৌরাঙ্গি করলা ভাজা, করলা ভাজা,
আরেকবার খাও, আরেকবার খাও, খাও খাও খাও
না
হ্যাঁ
একটুখানি।
স্যার।
করলা ভাজা দিয়ে খাচ্ছে। হ্যাঁ, করলায় সবগুলো খালি খালি খেয়ে নিয়েছে। গৌরাঙ্গি তুমি একা একা খেতে পাচ্ছ?
হুম হ্যাঁ
এই পনিরের সবজি, পনির খাও, পনির খাও, হ্যাঁ খাও। ওয়াও, দেখাও এদিকে দেখাও। হুম
টেস্টি কেসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওয়াও। গৌরাঙ্গি করলা ভাজা তোমার তিতে লাগে না? তিতে লাগে না খেতে? আচ্ছা, তো গৌরাঙ্গি নিজে নিজে খেতে পছন্দ করে, যে করলা কি করে খাচ্ছে দেখুন। আচ্ছা,
আমার জন্য একটু রাখো, সব খেয়ে নিচ্ছ। দিয়ে দো আমাকে একটু দাও, এইটুকুনি, সবগুলো দাও, সবগুলো দাও।
Okay. Yellow.
তুমি খাবে না?
খাবো।
খাবে না তুমি?
খাবো।
আচ্ছা তুমি খাও, তুমি খাও। এটা খাও, এটা খাও, এটা লেবু খাও, লেবু, লেবু খাও, এই যে লেবু খাও, লেবু।
হ্যাঁ,
একবারটি খাও না লেবুটা।
তুমি একটু অন্য মুখে দাও, শুধু খালি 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 করলা খাবে?
ইস বাবা রে বাবা, খেয়ে যাচ্ছে করলার। অন্ন খাও, পনির খাও, আলু খাও।
অন্ন দিয়ে খাও। হ্যাঁ মেখে খাও, মেখে মেখে খাও, হ্যাঁ মেখে খেতে হয়।
বাহ,
হ্যাঁ খালি খালি খাচ্ছে না মেখে।
রাধে রাধে। তো ফাইনালি আমাদের সেবা সবকিছু কমপ্লিট হয়ে গেল। আর করব এখন তো প্রভু তো সকাল থেকে ব্লগ বানালো, আমার তো সকাল থেকে ব্লগ বানানোর টাইমই হলো না, কারণ কাল হচ্ছে বৈষ্ণব সেবা, সেটার বিষয় সেটা নিয়েই আর কি প্রভু খুবই ব্যস্ত আছেন, বাজার ঘাট করছে, আর ঘরে আমি সেই সেবাগুলো সামলাচ্ছি, সেজন্য আমিও ব্লগ করার টাইম পাইনি পাইনি প্রায় দুটো বেজে গেল। এখন সব কিছু খাওয়া দাওয়া সেবা টেবা কমপ্লিট হলো। তো গৌরাঙ্গীকে একটুখানি বিশ্রাম করিয়ে তারপরে শুরু করব তোর জোর করে কোমর বেঁধে সবজি আমান্য করা, কারণ আপনারা দেখতেই পেয়েছেন কত কত সবজি এসেছে। তো চেষ্টা করব একটু নিজে বা আর কিছু মাতাজিদেরকে ডেকে নিয়ে এসে এই সবজিগুলো আমান্য করার। তো দেখা যাক কতটা কি পারি। আর এখনো পর্যন্ত কেনাকাটা এখনো শেষ হয়নি, এখন কিছু বাসনপত্র কিনতে হবে। তো প্রভু কিছুক্ষণ পরেই ভিডিও আপলোড করে যাবেন বাসনপত্র কিছু কিনতে। তো কাল হচ্ছে আমাদের বৈষ্ণব সেবা, কত বৈষ্ণবরা আসবে, তো সেই আনন্দে মনে তো খুবই খুশি হচ্ছে, যে কি খুশি হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করেন। তো এই তো হলো সব সবজি, আপনারা দেখেই নিয়েছেন, প্রভু দেখিয়েছে। এখানে মশলার বাজারও চলে এসেছে প্রায়। আর আর
এই যে বল, এ দেখুন গৌরাঙ্গীর কাণ্ড, আদা খেয়ে উঠে গেল, উঠে বালতির ভিতরে গিয়ে বসে আছে, পড়ে গেল। কি করছো তুমি? এ দেখুন, এ দেখুন তার কাণ্ড, দেখতে পাচ্ছেন? বালতির ভিতরে মুখ দিয়ে দিয়েছে। দেখুন গৌরাঙ্গীর কাণ্ড, দেখতে পাচ্ছেন? কি করছো তুমি বালতিতে? এই যে এই যে এই যে পড়তো, পড়লে তো। দেখো দেখো
Mama, mama, mama.
তুমি কি করছো সব দেখে দেখে নিয়েছে কিন্তু সবাই।
Mama.
হ্যাঁ হ্যাঁ এটা এভাবে নিয়ে কথা। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, বৈষ্ণব সেবা আসলে তো সব কিছুই আগে থেকে প্রিপারেশন নিতে হয়। তো আপনারা দেখতে পেয়েছেন, সব কিছু হয়তো দেখাতে পারিনি, একা একা সব কিছু করতে গেলে মোবাইল ক্যামেরা হাতে নিতে গেলে অনেকটাই কিন্তু ঝামেলা হয়ে যায়। আর পুরো মানে স্কুটি রিজার্ভ করে মানে নিয়ে এসেছি, পুরো জায়গা নেই, তো খুবই অসুবিধা হয়েছে নিয়ে আসতে। তো বাজার হচ্ছে, আরও কিছু বাকি আছে এখনও, থালা বাসন অনেক কিছু কিনতে হবে। তো দেখতে পারেন যে বৈষ্ণব সভা কিন্তু একদিকে যে আনন্দটা না, এই আনন্দটা কিন্তু অন্য কোনো কর্মের মধ্যে আমি আনন্দ পাইনি। যে বৈষ্ণবের সেবা হবে, ভগবানের কে ভোগ লাগানো হবে, সেই প্রসাদ পাবে, একটা আনন্দ, আনন্দটা মানে খুবই মানে অনেক বড় একটা বিষয়, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো যে আপনি কিন্তু এমনি কাউকে ডেকে নিয়ে আসতে পারেন না ঘরের ভিতরে। যদি বৈষ্ণব সেবা করেন, নিমন্ত্রণ করেন, মহান অনেক বড় বড় বৈষ্ণব আছে, তারা এসে প্রসাদ পায়। তো বৈষ্ণব সেবা নিজের হাতে করা, আর অনেক ভক্তরা বৈষ্ণব সেবা করছে বৃন্দাবন ধামে, দেশে বিদেশের দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে। তো এটা তো মানে ভগবানের কৃপা না হলে হয়তো হতো না। পৃথিবীর এক কিনারে আমেরিকা, সুইজারল্যান্ড, হ্যাঁ, ফ্রান্স, ইটালি, বিভিন্ন জায়গা থেকে মানুষ আজ বৃন্দাবনে ভগবানের সেবায় যুক্ত হচ্ছে। এটা খুবই মানে খুবই মানে প্রাউড ফিল হয় মনের মধ্যে যে আপনাদের কতটুকু আপনাদের উপর কৃপা রয়েছে ভগবানের। তো সত্যি প্রিয় ভক্তগণ, তো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তো কালকে আমাদের বৈষ্ণব সভায় অনেক কিছু আইটেম হবে, তো সব কিছু এখন মুখে বলতে পারবো না, কালকে হওয়ার পরে আপনারা দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আর আপনারা যদি এরকম কেউ বৈষ্ণব সেবা করতে চান যে কোনো প্রকারে যে কোনো মাধ্যমে, তো কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বার। আপনারা বৈষ্ণব সেবা করলে কমসে কম চার পাঁচ দিন আগে আমাকে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা সেরকম করে ব্যবস্থা করব। একা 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 সব কিছু সামলাতে হয় না। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।